আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার বন্ধুরা, আমি একটা নির্জন জায়গায় চলে আসছি যেটা চারিদিকে শুধু সবুজ গাছ, ধান আর ধান। এই যে দেখেন কি সুন্দর ধান। তো আজকের এই ভিডিওটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা আমি গ্রামের বাড়িতে এসে পেয়েছি, অনেক ভালো লাগতেছে। তো কন্টেন্ট মনিটাইজেশন যারা আমরা পেয়েছি, দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিচ্ছে ফেসবুক মোটামুটি। তো যাদের ভিডিওতে ভিউ আছে, অনেক এঙ্গেজ রিচ আছে, তারাই কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবে। তো আমরা যারা নতুন ভাবে পেয়েছি, তো আমার যেমন আমারটাই বলি, আমার ফেসবুকের ভিডিওতে দুই হাজারের উপরে কোনো উপরে কোনো ভিউ নাই, একটা ভিডিও তো দুই হাজারের উপরে কোনো ভিউ নাই। তাহলে আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করব? তো আমি আমার মতো যারা এভাবে পেয়েছেন দশ হাজারের নিচে ফলোয়ার্স, আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা যখন কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, বেশি বেশি ট্যাক্স, ফটো, স্টোরি দেওয়ার চেষ্টা করবেন, সেখান থেকে ভালো একটা ইনকাম সবাই করতে পারবেন, যেটা আমি পাইতেছি। আমার কোনো ভিডিও থেকে আমি তিন দিন হয়ে গেছে কোনো ধরনের অ্যাকশনও পাই নাই। তো ফটো, ট্যাক্স আর স্টোরি থেকে যে পোস্টগুলো দিচ্ছি সেইগুলো থেকে মোটামুটি ভালো একটা সেন্ড আসছে, ঠিক আছে। যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সেখানে সেটাতেই অনেক খুশি। ইনকাম একটা সময় হয়তো আসবে। তো যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনাদের জন্য শুভকামনা ও ভালোবাসা আমার পক্ষ থেকে সবসময় থাকবে। তো সবাইকে বলবো যে আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমরা চেষ্টা করব কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখার জন্য, ফেসবুকের গাইডলাইন মেনে কাজগুলো করার জন্য চেষ্টা করব সবসময়। একটা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া এটা সাধারণ কোনো বিষয় না। আর ফেসবুক যাকে তাকেই যে দিবে কন্টেন্ট মনিটাইজেশনটা সেরকম না। যাদের পেজ প্রোফাইলগুলোতে কোনো কোনো একটা গুণ আছে, কোনো একটা প্রতিভা বা গুণ একটা আছে, যেটা থেকেই ফেসবুক দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, সেটা নতুন ইউজারকেও দিচ্ছে, আবার বড় বড় সেলিব্রিটি যারা অন্যান্য সেট আপ নিয়ে অনেক আগে থেকেই এগিয়ে আছে তাদেরকেও কিন্তু দিচ্ছে। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমরা চেষ্টা করব আমাদের ভিডিওতে ফোকাস দেওয়ার জন্য, বেশি বেশি ভিডিওতে ভিউ আনার জন্য। যত ভিডিওতে ভিউ আসবে তত বেশি কিন্তু ইনকাম বাড়বে, ভিউ যত বেশি ইনকাম তত বেশি, এটা আমরা আসলে সবাই জানি। তো বিষয়টা হচ্ছে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, দশ হাজারের নিচে ফলোয়ার্স, আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিন্তু আমাদের ভিউ নাই, ভিউ থেকে ইনকাম কম হবে। মন খারাপ করবেন না, লেগে থাকেন, ভিডিও ভাইরাল করার চেষ্টা করেন, নিজের অরিজিনাল ভিডিও ভাইরাল করার চেষ্টা করেন। যারা ফেসবুকে কাজ করতে আসছেন অবশ্যই ধৈর্য হারা হলে চলবে না। ধৈর্য নিয়ে যখন নিজের ভিডিওতে কাজ করবেন তখনই কিন্তু এখান থেকে একটা ভালো ইনকামের রাস্তা আপনি তৈরি করতে পারবেন। যখন আপনি নিয়মিত নিজের ভিডিও দিবেন, একটা সময় আপনার ভিডিওতে দেখবেন প্রচুর পরিমাণ ভিউ আসবে। আর নিজের কন্টেন্ট, নিজের ভয়েস, নিজের ফেস, এগুলো দিয়ে যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করে, তার পেজ প্রোফাইলগুলো কিন্তু খুবই সুরক্ষিত থাকে। তো আমি সবাইকে সাজেস্ট করব, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, রিল্যাক্সে কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন, একটা সময় অবশ্যই আপনার ভিউ বাড়বে, ইনকামও বাড়বে। তো আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমি অনেক খুশি। আপনাদের দোয়ায় ভালোবাসায় আশা করি সবাই পাবেন একটা সময়। এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফল হতে হলে আপনাকে ধৈর্য নিয়ে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে। তো সবার উদ্দেশ্যে লাস্ট যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে এই ফেসবুকে যতদিন থাকবেন অন্যের পেজ প্রোফাইলগুলোতে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি নিজের কন্টেন্টগুলো সুন্দর করার চেষ্টা করবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন দশ হাজার নিচে ফলোয়ার্স, আপনারা ট্যাক্স, ফটো, স্টোরি বেশি বেশি পোস্ট করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ মোটামুটি একটা ইনকাম মাস শেষে আপনি পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।